কন্টেন্ট ক্রিয়েটরের যাত্রা শুরু হয়েছে আমার থটস অফ বিল্লাল আব্বাকে দেখে। মায়ের পেট থেকে কেউ শিখে আসে না, সব তো শিখে বাবার কাছ থেকে।
হ্যাঁ ভাই, ঠিকই বলেছিস, কেউ মায়ের পেট থেকে শিখে আসে না, কেউ কেউ বাবার পেট থেকে শিখে আসে। যেমন তুই তোর সৎ বাবা বিল্লালের পেট থেকে শিখে এসেছিস। এই হলো বাঙালির অবস্থা। কোন রকম একটা ভিডিও ভাইরাল করার জন্য একজন মানুষকে বাবা ডাকতেও একবারও ভেবে দেখছে না।
থটস অফ বিল্লাল আব্বাকে।
এরা একটা ভিডিও ভাইরাল করার জন্য নিজের মাকে এইসব কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে তুলে দিতে একবারও দ্বিধাবোধ করবে না।
সব তো শিখে বাবার কাছ থেকে।
বিল্লাল শুধু এখন এই একমাত্র অবৈধ সন্তানের পিতা না, এখন সে হাজার হাজার অবৈধ সন্তানের পিতা।
ভালোবাসার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
থটস অফ বিলাল ভাই।
থটস অফ বিল্লাল ভাই।
কেউ ধানের জমি থেকে বের হয়, কেউ নদী থেকে বের হয়, আর কেউ বা বাগান থেকে বের হয়। কারো আব্বা, কারো ভাই। কে এই বিল্লাল ভাই? তার চাঁদ মুখখানা জাতি একটু দেখতে চাই।
ওই দেখ।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
ও, এটাই তাহলে বিল্লাল ভাই। কিন্তু এই বিল্লাল ভাই তো ভিডিও ভালোই বানায়, এর ভিডিওর মাঝে তো আমি খারাপ কিছু দেখি না, কিন্তু এতগুলো অবৈধ সন্তান সে কিভাবে জন্ম দেয়? এই বিল্লাল ভাইয়ের লাস্ট 3 মাসের আয় দেখে মানুষ তাকে এখন আব্বা ডাকা শুরু করে দিয়েছে।
লাস্ট 3 মাসে আর্নিং ছিল 44 লক্ষ টাকা।
5 মাস থেকে ভিডিও বানাই, একটি ভিডিও ভাইরাল হলো না। ভাইরাল কবে হবে রয়ে গেল অজানা।
কিস্তি তুলে একটা ফোন কিনেছে আর বাসায় ওয়াইফাই নিয়েছে।
মাস যায়, সপ্তাহ যায়, চলে যায় অগণিত দিন, গাধার মতো আর খাটবো কতদিন?
একটা জিনিস বুঝতে হবে ভাই, তুই গাধার মতো খাটলে তো হবে না, তোকে জায়গা মতো খাটতে হবে। তোর কাম ধান চাষ করা, আর তুই ধান চাষ করা বাদ দিয়ে সোশ্যাল মিডিয়াতে থটস অফ বিল্লাল ভাই, থটস অফ বিল্লাল ভাই করছিস।
থটস অফ বিল্লাল আব্বাকে।
বিল্লালের 45 লাখ টাকা না দেখে তুই ধান লাগা ভাই।